আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। কাল কিয়ামতের ময়দানে টাকা পয়সা, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, শুধুমাত্র কাজে আসবে যার দিলটা স্বচ্ছ। দুনিয়াতে যে শান্তি প্রিয় ছিল, মানুষের সাথে আচরণ ভালো ছিল, যার আমল ভালো ছিল, এই ভালো ন্যাক আমল স্বচ্ছ দিলওয়ালাই কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, সে জান্নাতের মালিক হয়ে যাবে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এমন মুত্তাকি বান্দাদের জন্য আমি জান্নাতকে সাজিয়েছি। আমাদের কর্মচারী, আমাদের অধীনস্থদের উপর আমরা কেমন জুলুম নির্যাতন করি। একটু গ্লাসে পানি আনতে বললে যদি পানির ভিতরে অসতর্কতাবশত যদি ময়লা লেগে যায়, তাহলে কর্মচারীকে থাপ্পড় লাগায় দেয়। এই হলো আমাদের চরিত্র। গরিব সন্তানটা মনের ভিতরে বড় কষ্ট লয়া বদদোয়া করে, যেটা দুনিয়ার কেউ না শুনলেও শোনেন কে? আমার আল্লাহ শোনে। আমার আল্লাহর প্রিয় বান্দা হলো যারা দরিদ্র, যাদের কেউ নাই, যারা এতিম অনাথ। এই সমস্ত কর্মচারীগুলো বিভিন্ন হোটেলে, বিভিন্ন বাসা বাড়িতে কাজ করে কি করে না? কিন্তু তাদের সাথে আমাদের আচরণ কেমন? টাকার বড় পাওয়ার, টাকার বড় গরম, যে টাকা দিয়ে তোকে রেখেছি, এমনি এমনি তো তোকে বাসাতে রাখি নাই, এমনি এমনি তো তোকে দোকানে রাখি নাই। অস্বাভাবিক আচরণ, এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হতে পারে না, প্রশ্নই আসে না। এমনও নির্যাতন করা হয় সামান্য কারণে গরিবের সন্তানটাকে, ছেলেটাকে, মেয়েটাকে এমন নির্যাতন করা হয়, এমন মারপিট করা হয়, শরীরের ভিতরে দাগ পড়ে যায়। শুধু তাই নয়, ইজ্জতের ভয়ে কখনো কখনো এই সমস্ত ছেলে মেয়েকে একেবারে কেটে টুকরো টুকরো করে ড্রাস। মক্কা বিজয়ের পর এক বৃদ্ধা মহিলা খেতার গাট্টি গুট্টা লয়া, কাপড়ের গাট্টি গুট্টা লয়া মক্কা ছেড়ে কোথাও যেন রওনা দিয়েছেন। এই দৃশ্য আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সামনে পড়েছে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন এই বৃদ্ধা মহিলা বয়স বেশি হওয়ার কারণে এই কাপড়ের পুটলাটা নিজের কাঁধে বহন করে চলতে পারতেছেন না। তাই আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধা মাকে ডাক দিয়ে বললেন, ও মা, তুমি কোথায় যাচ্ছ, কি কারণে যাচ্ছ? বৃদ্ধা মহিলা উত্তর করছেন, ও যুবক, শুনেছি মোহাম্মদ নামে একজন মক্কাতে এসেছে যে আমাদের ধর্মের বিরুদ্ধে নিজ ধর্ম প্রচার করে। সেই মোহাম্মদের ভয়ে আমি এই মক্কাতে থাকবো না, অমুক জায়গায় আমার আত্মীয়র বাড়িতে চলে যাব। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধা মাকে বললেন, ও বৃদ্ধা মা, তুমি তো এই পুটলা লয়া চলতে পারতেছো না, এই পুটলাটা আমার কাঁধের উপর উঠায় দাও, আমি বহন করে তোমাকে তোমার আত্মীয় বাড়ি পর্যন্ত পৌঁছে দেই। চিন্তা করছেন, যেই নবীর ভয়ে বৃদ্ধা মহিলা পুটলা নিয়া ভাগতেছে, আল্লাহর নবী সেই পুটলা নিজের কাঁধে উঠায়া আগায়া দিচ্ছে। চলতে চলতে যখন ওই বৃদ্ধা মহিলার আত্মীয় বাড়ি পর্যন্ত পৌঁছে গেল, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গাট্টিটা পুটলাটা নামায়া দিয়া বললেন, বৃদ্ধা মা, এখন আমি চলি, এখান থেকে চলে যাই। বৃদ্ধা মহিলা বলতেছেন, বাবা, এতক্ষণ পর্যন্ত এই ভারী পোটলা বহন করে তুমি আমাকে আমার আত্মীয় বাড়ি পর্যন্ত পৌঁছে দিলে, কার জানি সন্তান তুমি, এমন দয়া মায়াওয়ালা সন্তান তো ইতিপূর্বে আমি দেখি নাই। বলো তোমার নাম কি, তোমার পরিচয়টা কি? এবার আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও বৃদ্ধা মা, তুমি যার ভয়ে মক্কা ছেড়ে তোমার আত্মীয় বাড়িতে তুমি চলে আসলে, যেই লোকটা নাকি, যেই মোহাম্মদ নাকি এক রবের দাওয়াত দেয়, নিজেকে নবী হিসাবে বলে, ইসলাম ধর্মের প্রচার করে, আমি হলাম সেই নবী, আমি হলাম আল্লাহর রসুল, আমি হলাম মুহাম্মদ। আল্লাহু আকবার।
বৃদ্ধা অবাক হয়ে গেল। অবাক হয়ে বৃদ্ধা বলতেছে, এই যদি হয় মুহাম্মাদের ব্যবহার, এই যদি হয় ইসলাম, তাহলে এমন ইসলাম, এমন নবীকে মেনে নিতে আমার সমস্যা কি? ও বাবা মুহাম্মদ, তুমি আমাকে পড়িয়ে দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া শুধুমাত্রই তরবারির জোরে, শুধুমাত্র তরবারির জোরে ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন নাই। আগে বেঈমানদের পক্ষ থেকে যদি আঘাত আসতো, তাহলে প্রতিহতমূলকভাবে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেন, এর জবাব দিয়ে দিতেন। যুদ্ধের ময়দান ছাড়া আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম কারো উপরে কোনো আঘাত করেন নাই। তিনার যে একাধারে 9 জন বিবি ছিল, 11 জন বিবি, একই টাইমে 9 জন বিবি ছিল, কোনো একজন বিবি বর্ণনা দিতে পারবেন না যে কোনো এক কারণে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের উপর আঘাত করেছেন, নির্যাতন করেছেন, কোনো কটু কথা বলেছেন। ঘরের বিবি তো বলতেই পারে, কারণ আমরা সুরতান বাহিরে ভালো হলেও পরিবারের ভিতরে স্ত্রীর কাছে কিন্তু ভালো না। যত বড় আল্লাহর ওলি হোক, স্ত্রীর কাছে দোষ ধরা পড়েই। সামান্য মানুষ তো ভুল হয়, মেজাজ খারাপ হয়, অনেক সময় দুই চারটা কটু কথা মুখ দিয়ে বের হয়েও যায়। কি বলেন, হয় কি হয় না? কিন্তু কেমন মায়ার নবী আমার, দিনার গোটা জিন্দিগিতে কোনো একজন স্ত্রীর পক্ষ থেকে অভিযোগ নাই। শুধু তাই নয়, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন খাদেম ছিলেন আনাস ইবনে মালিক, যিনি ছোট থেকেই আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমত করেছেন। হাদিসের ভিতরে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি 10 বছর পর্যন্ত আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একাধারে খেদমত করেছি। হযরত আনাস ইবনে মালিক বলেন, খাদামতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন, আমি যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের 10 বছর খেদমত করেছি, মা ক্বালা লি উফিন কাত্তু, কখনো আল্লাহর নবী কোনো কারণে আমার ব্যাপারে উফ শব্দ পর্যন্ত বলে নাই। আল্লাহু আকবার, উফ শব্দ পর্যন্ত আমার ব্যাপারে বলতে হয় নাই। কেমন সহনশীল নবী, কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী। হযরত আনাস বলেন, মা তারাকতু, আমি যদি কোনো কাজ ছেড়ে দিতাম, লিমা তারাকতাহু, আমাকে কখনো নবী বলেন নাই আনাস তুমি কেন এই কাজ করলে না, কেন ছেড়ে দিলে? চিন্তা করা যায় আমাদের কর্মচারী, আমাদের অধীনস্থদের উপর আমরা কেমন জুলুম নির্যাতন করি। একটু গ্লাসে পানি আনতে বললে যদি পানির ভিতরে অসতর্কতাবশত যদি ময়লা লেগে যায় তাহলে কর্মচারীকে থাপ্পড় লাগায় দেয়। এই হলো আমাদের চরিত্র। গরিব সন্তানটা মনের ভিতরে বড় কষ্ট লয়া বদদোয়া করে, যেটা দুনিয়ার কেউ না শুনলেও শোনেন কে? আমার আল্লাহ শোনে। আমার আল্লাহর প্রিয় বান্দা হলো যারা দরিদ্র, যাদের কেউ নাই, যারা এতিম অনাথ। এই সমস্ত কর্মচারীগুলো বিভিন্ন হোটেলে, বিভিন্ন বাসা বাড়িতে কাজ করে কি করে না? কিন্তু তাদের সাথে আমাদের আচরণ কেমন? টাকার বড় পাওয়ার, টাকার বড় গরম, যে টাকা দিয়ে তোকে রেখেছি, এমনি এমনি তো তোকে বাসাতে রাখি নাই, এমনি এমনি তো তোকে দোকানে রাখি নাই। অস্বাভাবিক আচরণ, এইটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হতে পারে না, প্রশ্নই আসে না। এমনও নির্যাতন করা হয় সামান্য কারণে গরিবের সন্তানটাকে, ছেলেটাকে, মেয়েটাকে এমন নির্যাতন করা হয়, এমন মারপিট করা হয়, শরীরের ভিতরে দাগ পড়ে যায়। শুধু তাই নয়, ইজ্জতের ভয়ে কখনো কখনো এই সমস্ত ছেলে মেয়েকে একেবারে কেটে টুকরো টুকরো করে ডাস্টবিনের ভিতরে ফেলে দেওয়া হয়। এমন দৃশ্য মনে হয় আপনারা দেখেন নাই, শোনেন নাই, পত্রিকায় দেখেন না, টেলিভিশনে দেখেন না। বাসার কাজের মেয়েকে মেরে রক্তাক্ত করে ইজ্জত বাঁচানোর ভয়ে সেটাকে গুম করে ফেলে ডাস্টবিনে ফেলে দেয়। এমন বহু ঘটনা ঘটে যায়। এরাও তো মুসলমান, এরাও তো নবীর উম্মত বলে নিজেকে দাবি করে, অথচ কাল কিয়ামতের ময়দানে নবীর সামনে দাঁড়াইলে কি জবাব দিবে? নবীর সামনে দাঁড়াইলে কি জবাব দিবে? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু মুসলমান কেন, বেদিনদের সাথেও তো খারাপ আচরণ করে নাই। আল্লাহর নবীকে যে শত্রু মনে করত, সেই শত্রুকেও তো সাহায্য সহযোগিতা করেছেন। মক্কা বিজয়ের পর এক বৃদ্ধা মহিলা খেতার গাট্টি গুট্টা লয়া, কাপড়ের গাট্টি গুট্টা লয়া মক্কা ছেড়ে কোথাও যেন রওনা দিয়েছেন। এই দৃশ্য আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সামনে পড়েছে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন এই বৃদ্ধা মহিলা বয়স বেশি হওয়ার কারণে এই কাপড়ের পুটলাটা নিজের কাঁধে বহন করে চলতে পারতেছেন না। তাই আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধা মাকে ডাক দিয়ে বললেন, ও মা, তুমি কোথায় যাচ্ছ, কি কারণে যাচ্ছ? বৃদ্ধা মহিলা উত্তর করছেন, ও যুবক, শুনেছি মোহাম্মদ নামে একজন মক্কাতে এসেছে, যে আমাদের ধর্মের বিরুদ্ধে নিজ ধর্ম প্রচার করে। সেই মোহাম্মদের ভয়ে আমি এই মক্কাতে থাকবো না, অমুক জায়গায় আমার আত্মীয়র বাড়িতে চলে যাব। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধা মাকে বললেন, ও বৃদ্ধা মা, তুমি তো এই পুটলা লয়া চলতে পারতেছো না, এই পুটলাটা আমার কাঁধের উপর উঠায় দাও, আমি বহন করে তোমাকে তোমার আত্মীয় বাড়ি পর্যন্ত পৌঁছে দেই। চিন্তা করছেন, যেই নবীর ভয়ে বৃদ্ধা মহিলা পুটলা নিয়া ভাগতেছে, আল্লাহর নবী সেই পুটলা নিজের কাঁধে উঠায়া আগায়া দিচ্ছে। চলতে চলতে যখন ওই বৃদ্ধা মহিলার আত্মীয় বাড়ি পর্যন্ত পৌঁছে গেল, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গাট্টিটা পুটলাটা নামায়া দিয়া বললেন, বৃদ্ধা মা, এখন আমি চলি, এখান থেকে চলে যাই। বৃদ্ধা মহিলা বলতেছেন, বাবা, এতক্ষণ পর্যন্ত এই ভারী পোটলা বহন করে তুমি আমাকে আমার আত্মীয় বাড়ি পর্যন্ত পৌঁছে দিলে, কার জানি সন্তান তুমি, এমন দয়া মায়াওয়ালা সন্তান তো ইতিপূর্বে আমি দেখি নাই। বলো তোমার নাম কি, তোমার পরিচয়টা কি? এবার আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও বৃদ্ধা মা, তুমি যার ভয়ে মক্কা ছেড়ে তোমার আত্মীয় বাড়িতে তুমি চলে আসলে, যেই লোকটা নাকি, যেই মোহাম্মদ নাকি এক রবের দাওয়াত দেয়, নিজেকে নবী হিসাবে বলে, ইসলাম ধর্মের প্রচার করে, আমি হলাম সেই নবী, আমি হলাম আল্লাহর রসুল, আমি হলাম মুহাম্মদ। আল্লাহু আকবার। বৃদ্ধা অবাক হয়ে গেল। অবাক হয়ে বৃদ্ধা বলতেছে, এই যদি হয় মুহাম্মদের ব্যবহার, এই যদি হয় ইসলাম, তাহলে এমন ইসলাম, এমন নবীকে মেনে নিতে আমার সমস্যা কি? ও বাবা মুহাম্মদ, তুমি আমাকে পড়িয়ে দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বৃদ্ধা মহিলা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আর আমরা আমাদের মুসলমানের ভিতরে কেউ বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করব তো দূরের কথা, একজন যে বিপদে পড়েছে এই দৃশ্য নিজের স্বার্থের জন্য মোবাইলটা বের করে ফেসবুকে ঢুকে লাইভে গিয়ে আমরা লাইভ করতে থাকি। এই হলো আমাদের মুসলমানের চরিত্র। সে কাতরাচ্ছে, এমন বহু মানুষ আছে রাস্তার ভিতরে অ্যাক্সিডেন্ট করে পড়ে যায়, সে রাস্তার ভিতরে পড়ে কাতরাতে থাকে। যদি এই মুহূর্তে তাকে একটু হেল্প করে গাড়িতে উঠায় হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়া হয়, তাহলে সে বেঁচে যেতে পারে। কিন্তু আমরা নিজের স্বার্থের কারণে, শুধুমাত্র ফেসবুকে একটু ভিউ পাওয়ার কারণে, ভিউ পাওয়ার জন্য লাইভ করে লাইভ করে করে সময় নষ্ট করি। এই আহত ব্যক্তি রাস্তায় পড়ে জীবন চলে যায়। এ হয়ে গেছে আমাদের মুসলমানদের চরিত্র। বলেন, আপনি দায়িত্বশীল, আপনার চোখের সম্মুখে একজন মানুষ বিপদে পড়েছে, এই বিপদ থেকে যে আপনি উদ্ধার করলেন না, বলেন আপনার কোনো দায়িত্ব নাই উদ্ধার করার? মুসলমান ভাইকে সাহায্য করা, শুধু মুসলমান কেন, সে যদি মানুষ হয়, যদি বেদিনও হয়, কাফেরও হয়, মুশরিকও হয়, মানবতার দাবি হলো আপনি তাকে উপকার করবেন, সহযোগিতা করবেন। আপনার দায়িত্ব নাই? এই দায়িত্ব সম্পর্কে কি আল্লাহ জিজ্ঞেস করবে না, ধরবে না?
আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আলা কুল্লুকুম রাইন ফাকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই হলে দায়িত্বশীল, কাল কিয়ামতের ময়দানে তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবে আল্লাহ। সেই দিন যদি কোনো জবাব না থাকে, তাহলে এই যে দায়িত্বহীনতার কারণে আল্লাহ পাকড়াও করে আপনাকে কি জাহান্নামে পাঠাবে না? আজকে মুসলমান আমাদের এই অবস্থা হয়ে গেছে। তো বলতেছিলাম যে আমাদের রাগ, গোসা এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, মানুষের সাথে নম্র, ভদ্র, সুন্দর আচরণ করতে হবে। এই আচরণ যদি আপনি আমি করতে পারি, আল্লাহর কাছেও দামি হয়ে যাব এবং কি মানুষের কাছেও দামি হয়ে যাব। সমাজের ভিতরে যেই মানুষ যত সহনশীল, ওই মানুষের প্রতি মানুষের ভালোবাসা, দয়া তত বেশি। কিছু মানুষ এমন আছে যাদেরকে সম্মান করা হয়, সালাম দেওয়া হয়। সব সালামই যে সম্মানের সালাম, বিষয়টা কিন্তু এমন না। কিছু মানুষ আছে যে যাদের দেখে ভয়ে চলতে হয়, এই ভয়ের কারণে সালাম দেওয়া হয়। যেই মুহূর্তে যদি তাকে সালাম না দেই, না জানি সে আমাকে কোন ক্ষতি করে ফেলে। কিন্তু যারা সমাজের ভালো মানুষ, যারা নম্র ভদ্র, তাদেরকেও তো সালাম দেওয়া হয়। এই সালামটা এটা অন্তর থেকে আসে, অন্তরের ভিতর থেকে আসে। এই অন্তরের ভালোবাসা নিয়া যে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে সেই সফল কাম। আপনি মারা গেলে আপনার জন্য যেন মানুষের আফসোস হয়, কষ্ট লাগে, অশ্রু ঝরে, যাহারে এত সুন্দর একজন মানুষ দুনিয়া থেকে চলে গেল, মানুষ হতাশ হয়ে যাবে, ইন্না লিল্লাহ পড়বে, মুসিবত ভেঙে পড়েছে, এমন অবস্থা মানুষের হবে। কিন্তু যদি এমন হয় আপনি মারা যাওয়ার সাথে সাথে মানুষ আলহামদুলিল্লাহ পড়ে খুশি হয়ে যায়, তাহলে বোঝেন আপনার চরিত্র, আপনার ব্যবহার কেমন ছিল। এজন্য আমাদের দিলটাকে স্বচ্ছ করি। স্বচ্ছ দিলওয়ালা ছাড়া কেউ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। টাকা পয়সা দিয়ে জান্নাতে যাওয়া যাবে?
বেশি সন্তান, লাঠি, এগুলো দিয়ে জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে যাইতে হলো স্বচ্ছ দিল লাগবে। দরিদ্র হতে পারেন, বংশের কেউ না থাকতে পারে, আপনি একাকী হতে পারেন, কিন্তু আপনার দিল যদি স্বচ্ছ হয় তাহলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। কাল কিয়ামতের ময়দানে টাকা পয়সা, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, শুধুমাত্র কাজে আসবে যার দিলটা স্বচ্ছ। দুনিয়াতে যে শান্তি প্রিয় ছিল, মানুষের সাথে আচরণ ভালো ছিল, যার আমল ভালো ছিল, এই ভালো ন্যাক আমল স্বচ্ছ দিলওয়ালাই কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, সে জান্নাতের মালিক হয়ে যাবে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এমন মুত্তাকি বান্দাদের জন্য আমি জান্নাতকে সাজিয়েছি। সুবহান।